তিনি বিশ্বের জনপ্রিয়তম রাষ্ট্রনেতাদের মধ্যে অন্যতম। তার বাগ্মিতায় মুগ্ধ বিশ্বের রাষ্ট্রনেতারা। বিশ্বের বিভিন্ন দেশ তাকে নানা সম্মানে সম্মানিত করেছে। এবার ব্রাজিলের সর্বোচ্চ অসামরিক সম্মানে ভূষিত হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ব্রাজিল ও ভারতের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ককে দৃঢ় করার ক্ষেত্রে তার অবদানের জন্য এই সম্মান দেওয়া হলো। মঙ্গলবার মোদীর গলায় সাউদার্ন ক্রস মেডেল পরিয়ে ব্রাজিলের প্রেসিডেন্ট লুইস ইনাকিও লুলা দা সিলভা বললেন, আঞ্চলিক ও আন্তর্জাতিক ইস্যুতে ভারত ও ব্রাজিলের সহযোগিতা বাড়ানোর ক্ষেত্রে মোদীর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ব্রিক্স সম্মেলনে যোগ দেওয়ার পর ব্রাজিল সফরে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 57 বছর পর ভারতের কোনো প্রধানমন্ত্রী ব্রাজিলে পা রাখলেন। ব্রাসিলিয়ায় মোদীকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। তাকে অনন্য অভ্যর্থনা জানাতে 114টি ঘোড়াও সেখানে ছিল। এরপর দুই দেশের সম্পর্ককে আরও দৃঢ় করার ক্ষেত্রে অবদান রাখায় মোদীকে Grand Collar of the National Order of the Southern Cross সম্মানে ভূষিত করেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা। ব্রাজিলের সর্বোচ্চ সম্মানে ভূষিত হওয়ার পর যৌথ বিবৃতিতে প্রধানমন্ত্রী মোদী বলেন, ব্রাজিলের সর্বোচ্চ জাতীয় সম্মানে ভূষিত হওয়া শুধু আমার জন্য নয়, 140 কোটি ভারতীয়র জন্য অত্যন্ত গর্ব ও আবেগের মুহূর্ত। প্রেসিডেন্ট লুলা ব্রাজিলের সরকার ও ব্রাজিলবাসীকে আন্তরিক কৃতজ্ঞতা জানায়। দুই দেশের সম্পর্ককে আরও দৃঢ় করার ক্ষেত্রে ব্রাজিলের প্রেসিডেন্টের অবদানের কথাও তুলে ধরেন মোদী। পরে সোশ্যাল মিডিয়ায় প্রধানমন্ত্রী লেখেন, দুই দেশের মানুষ গভীর বন্ধনের প্রতিচ্ছবি এ সম্মান। দুই দেশের সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছবে বলে আশাবাদী তিনি। 2014 সালে ভারতের প্রধানমন্ত্রী পদে শপথ নেওয়ার পর থেকে এখনো পর্যন্ত 26টি আন্তর্জাতিক সম্মান পেলেন মোদী। গত শুক্রবারে ত্রিনিদাদ ও টোবাগো সরকার তাকে দেশের সর্বোচ্চ অসামরিক সম্মানে ভূষিত করে। এই প্রথম কোনো বিদেশি নেতাকে ত্রিনিদাদ ও টোবাগোর সর্বোচ্চ অসামরিক সম্মান দেওয়া হলো। Bureau report, RE news.